সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এখন দাঁড়িয়ে আছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার একটি গ্রামে, যেটা হচ্ছে বাসটিয়া একটি গ্রাম। আর এই গ্রামে এসে আমার একটা জিনিস লক্ষ্য করলাম, যেটা হচ্ছে গ্রামে বেশিরভাগ কিন্তু এই মিষ্টি কুমড়া চাষটা, গ্রামের পর গ্রাম, চকের পর চক কিন্তু মিষ্টি কুমড়া চাষ করেছে এই গ্রামে। আর এই মিষ্টি কুমড়াটা দেখতে এত ভালো লাগতেছে যে আপনি যদি দেখেন যে চকের চক শুধু মিষ্টি কুমড়া দেখা যাইতেছে। দেখেন পুরা ক্ষেতে কিন্তু গাছের থেকে মিষ্টি কুমড়াটাই, সবজির যে ফলনটা, ফলনটাই কিন্তু আমার কাছে চোখে লাগতেছে, গাছের থেকে ফলনটাই বেশি, কি পরিমাণ আকার। আর এই আকারটা কিন্তু একটা মিষ্টি কুমড়ার জাতটা একটি থাইল্যান্ডের একটি জাত। এই থাইল্যান্ডের জাতটার কারণে কিন্তু সাইজটা তার হচ্ছে মিডিয়াম একটা সাইজ, কিন্তু ফলনটা অনেক বেশি। আর এই ফলন বেশি হওয়ার কারণে কিন্তু কৃষকটা অধিক পরিমাণে অর্থ নিতে পারতেছে এই জমি থেকে। আর আপনারা যারা কিনবেন এই কিনেও কিন্তু সুবিধা, কারণ হচ্ছে এই সাইজটা হচ্ছে মিডিয়াম একটা সাইজ হওয়ার কারণে আপনারা পরিবারের যাদের চাহিদা অনুযায়ী কিন্তু এই মিষ্টি কুমড়াগুলো কিন্তু আপনারা কিনতে পারতেছেন। আর এই একটা জমিতে শুধু মিষ্টি কুমড়া তারা চাষ করেনি, আর এটা কিন্তু এক ঢিলে দুই পাখি মারার মতো একটা অবস্থা করেছে। সেটা হচ্ছে কীভাবে জানেন, তারা পেঁয়াজ বুনেছিল এই জমিতে। পেঁয়াজ বোনার পরবর্তীতে পেঁয়াজ যখন একটু বড় হয় তখনই কিন্তু তারা মিষ্টি কুমড়া গাছগুলা লাগিয়ে দেয়। কারণ মিষ্টি কুমড়া একটা গাছ ক্ষেতটা যে ভরতে একটু সময় লাগে, পেঁয়াজগুলো তুলে ফেলছে আর একদিকে এই মিষ্টি কুমড়াগুলো হয়ে গেছে, যার কারণে তারা কিন্তু এক ঢিলে দুই পাখি মেরেছে। সো অধিক পরিমাণে লাভবান হচ্ছে এই গ্রামের চাষিরা। সো আপনারা সবাই এখন দেখেন, আর অবশ্যই এটা খালি চোখে দেখলে আপনাদের বেশি ভালো লাগবে। এইভাবে ক্যামেরায় তো দেখা যাইতেছে না মনে হচ্ছে, আমি যেভাবে দেখতেছি যে শুধু তাকালে শুধু মিষ্টি কুমড়াগুলো কিন্তু তাকিয়ে রয়েছে প্রত্যেকটা ফুটবলের মতো, আর এত সুন্দর লাগতেছে। আপনারা যদি আসেন কখনো তাহলে দেখতে পারবেন। আর এগুলো বাজার দরটাও কিন্তু অনেক ভালো। আমি কৃষকের সাথে কথা বললাম, তারা বললো এখন বর্তমানে হচ্ছে দশ টাকা কেজি তারা পাইকারি বিক্রি করে। এক একটা তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, দুই কেজি এরকম সাইজ অনুপাতে হয়। আপনি চাইলে আপনার চাহিদা মতো কিন্তু বাজার থেকে নিতে পারবেন। এই জাতটা মিষ্টি কুমড়াটা অনেক মিষ্টি এবং দেখতে সুন্দরও। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই অঞ্চলের যে আসলে মিষ্টি কুমড়া চাষাবাদটা। আশা করি সবার ভালো লাগছে ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।